আমাদের সমাজে যখন কোনো মেয়ে গর্ভবতী হয়, অর্থাৎ প্রেগনেন্ট হয়, তখন আমাদের মাথায় একটা টেনশনই সবচেয়ে বেশি ঘোরাফেরা করে, সেটা হচ্ছে ডেলিভারি। নরমাল ডেলিভারি হবে না সিজার হবে, এই ব্যাপারটা সবচাইতে বেশি টেনশনের হয়ে থাকে। আজকে আপনাদেরকে এমন একটি দোয়া দিব বা এমন একটি আমল দিব, যে আমলটি যদি আপনি নিয়মিত করেন তাহলে, অথবা আপনার ওয়াইফকে দিয়ে নিয়মিত করেন, তাহলে এই ডেলিভারি যে টেনশনটা, এই টেনশনটা থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মুক্তি দান করবে। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিও শুরু থেকে স্ক্রিনে একটি দোয়া দেখতে পাচ্ছেন। এই দোয়াটির নাম দোয়া ইউনুস। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কোনো বান্দা যখন এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত প্রকার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে। বিশেষ করে যেই সমস্ত মেয়ে লোকরা প্রেগনেন্ট, অর্থাৎ গর্ভবতী অবস্থায় আছে, ওই সমস্ত মেয়ে লোকরা যদি এই দোয়া ইউনুস নিয়মিত কাজের ফাঁকে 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 পাঠ করে, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিশেষ উসিলায় এবং বিশেষ কুদরতিভাবে তাদের গর্ভবতী অবস্থায় এবং ডেলিভারির সময়টা তাদেরকে বিভিন্ন রকম বিপদ আপদ থেকে হেফাজত করে। এবং ম্যাক্সিমাম সময় দেখা যায় পরীক্ষিত একটি আমল, তাদের নরমাল ডেলিভারি হয় ম্যাক্সিমাম সময়। এই জন্য যে সমস্ত গর্ভবতী মহিলারা আছেন তারা যদি এই দোয়াটা পাঠ করেন, বিশেষ করে কাজের ফাঁকে ফাঁকে বা দিনের বেলা যেই সময়টা আপনারা ফ্রি থাকেন ওই সময়টা যদি এই দোয়াটা পাঠ করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া ইউনুসটা যদি পাঠ করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আশা করি আপনাদেরকে বিভিন্ন বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবে। বিশেষ করে বাচ্চা ডেলিভারির সময়টা, ওই সময়টা আপনার সিজারের টেনশন করা লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি গুণে আপনাকে হেফাজত করবে। এটি একটি পরীক্ষিত দোয়া এবং বিপদ আপদ মুসিবতের সময় দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো বিপদ আপদ মুসিবত থেকে আপনাদেরকে হেফাজত করবে। বিশেষ করে গর্ভবতী মহিলারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাচ্চা নর্মাল ডেলিভারির জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু তদবির আছে, যে তদবিরগুলো ইনশাআল্লাহ আগামীকাল থেকে নিয়মিত আপলোড করব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত ওই ভিডিওগুলো পাবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।